ফজরের নামাজের আজান দিয়েছে মাদ্রাসার ছাত্ররা মন্দিরের সামনে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়েছে। আমরা তোমাদের মন্দির পাহারা দিলাম, আর তোমরা আমাদের চিটাগাঙ্গে মুসলিমকে জবাই করলা। ও দুনিয়ার মুসলমান, এবার বলেন এই জমিনটার মালিককে? আসমানের মালিককে? বাঁচিয়ে রেখেছেন যিনি তিনি কে? টিকিয়ে রেখেছেন যিনি তিনি কে? সুতরাং আল্লাহর জমিন ব্যবহার করে, আল্লাহর আসমান ব্যবহার করে দুনিয়ার মানুষ আল্লাহর খেয়ে আল্লাহর পরে দুনিয়ার কোন মানুষ হিন্দুর দালালি করতে পারে না, ইসকনের দালালি করতে পারে না, ঠিক না? হাজার হাজার মানুষ এখানে বসে আছে। আমার সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে জানোয়ারগুলা, অথচ এই জানোয়ারদের পক্ষ নিয়ে অনেক মুসলমান পোস্ট করতেছে, ঠিক কিনা? আছে না নাই? জোরে বলেন। এমন একটা আয়াত সিলেক্ট করেছে আজকে তাফসিরের জন্য, মুনাফিকরা এখানে বসতে পারবে না, জ্বালা পোড়া তৈরি হয়ে যাবে, জ্বালা পোড়া, জ্বালা পোড়া। তবে আপনাদেরকে জ্বালা জ্বালানোর জন্য আসে নাই, হাতটা জোর করে বলি, কেউ কষ্ট নেবেন না। নবীজি বলেছেন কিয়ামতের আগে মসজিদে মুসল্লি বাড়বে, ইমানদারের সংখ্যা বাড়বে, কিন্তু আসল মুসলমানের সংখ্যা কমে যাবে। এই জামানা চলতেছে, সেই জামানা। কি কয় কাকা? আ ঠিক আছে, শুনেন। জাতিগত দাঙ্গা বাঁধানোর জন্য মুসলমান এবং হিন্দুদের মধ্যে একটা সূক্ষ্ম ষড়যন্ত্র এই বাংলার জমিনে চলতেছে। কথা বলেন না কেন? হিন্দু এবং মুসলমান একসাথে আমরা বসেছি, একসাথে চলেছি, এটা ইসলামও বলে। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ। দেখেন কত সুন্দর ইসলাম। আমি জানি আপনাদের এলাকায় প্রচুর হিন্দু আছে। ইসলাম বলতেছে হিন্দুরা যখন মন্দিরে মূর্তি পূজা করবে, খ্রিস্টানরা যখন তাদের উপাসনালয়ে উপাসনা করবে, খবরদার এদেরকে গালমন্দ করো না, এদের স্রষ্টাকে গালমন্দ করো না, যদিও মিথ্যা। কেন গালমন্দ করতে না করেছে? তাহলে সত্য আল্লাহকে এরা গালমন্দ করবে, ঠিক কিনা? শত্রুতার বশবর্তী হয়ে পাঁচই আগস্টের পরে ওই আপা দিল্লি পালানোর পরে বাংলার জমিনের মন্দিরগুলোকে, গির্জাগুলোকে পাহারা দিয়েছিল আলেম ওলামারা, মাদ্রাসার ছাত্ররা, ঠিক কিনা? ফজরের নামাজের আজান দিয়েছে মাদ্রাসার ছাত্ররা মন্দিরের সামনে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়েছে। আমরা তোমাদের মন্দির পাহারা দিলাম, আর তোমরা আমাদের চিটাগাঙ্গে মুসলিমকে জবাই করলা, আমাদের মসজিদে হামলা করলা। মুসলমান শান্ত না হলে একজন হিন্দু বাংলার জমিনে টিকতে পারত না, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, শুরুতে এই কথাগুলো কেন বলতেছি? জামানার তাগাদা মুক্তাজায় হালের দাবি যদি কোনো আলেম না বোঝে, তাহলে সে আলেম দিয়ে দুনিয়ার কাজ কাম করা যায় না। আজকে যদি আমি শুধু কবরের ভিতরে ওয়াজ করি, বিবেকের কাছে দাবি থাকবে, ইমানের কাছেও দাবি থাকবে, আল্লাহর আদালতে হয়তো আমারও দাঁড়ানো লাগবে।
ইমান চলে যাচ্ছে, কাফের মুশরিকে ভরে যাচ্ছে দুনিয়াটা।
ইমান চলে যাচ্ছে, কাফের মুশরিকে ভরে যাচ্ছে দুনিয়াটা।
স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্বকে দখল করে নিতে চাচ্ছে। সেখানে মুসলিম হিসেবে ইমানদারদের সচেতন করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এবার আসেন তাফসিরের মধ্যে ঢুকি, খালি ঝাঁঝালো ওয়াজ করার জন্য আসি নাই। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো পঁয়তাল্লিশ, কথা বলতে হবে। আয়াত নাম্বার কত? কানগুলো খাড়া রাখবেন খরগোশের মতো, আর সাইডে কোনো কথা বলা যাবে না। ভাই জোর করে ওয়াজ শোনাবো না, ভালো না লাগলে নাকে তেল দিয়ে সরিষার তেল দিয়ে একেবারে কম্বলের নিচে ঢুকে পড়েন, ঘুমান। শুধু মাইক ম্যান থাকলেও যে ওয়াজ করব, দুইজন মানুষ থাকলেও যে ওয়াজ করব, বিশ জন থাকলে একই ওয়াজ করব, ঠিক কিনা? আপনি গেলে কপাল পোড়া আপনি, আমি না, ঠিক কিনা? সূরা বাকারার দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন, কি আছে আয়াতে কারিমায়, আমরা সেদিকে যাব। তার আগে একটা কথা, এখানে যতগুলো মানুষ আপনারা বসে আছেন, একজন মানুষকে হাত তুলে দেখাইতে পারবেন যে হুজুর আমার জীবনে কোনো বিপদ আপদ আসে নাই? যদি বলে যে হুজুর আমার জীবনে কোনো বিপদ আপদ নাই, আমি বিপদ মুক্ত, জানতে হবে আবু জাহেলের আপন খালাতো ভাই। ইমানদার যদি দাবি করেন বিপদে পড়তে পড়তে বিপদে পড়ে মানুষ মানুষের কাছে হাত পাতে। মানুষ কেউ কাউকে দেয় বিনা সুদে টাকা পয়সা, কেউ কাউকে ফ্রি খাবার দেয়, কেউ কাউকে ফ্রি পানি দেয়, কেউ কারোর জন্য আল্লাহর কাছে প্রতিদানের আশায় রাস্তাঘাট নির্মাণ করে। এলাকায় কিছু লোক পাবেন বিনা সুদে গায়ের জ্বরও দিতে চায় না, টাকা তো দূরের কথা। যদি বলা হয় আপনার গায়ে জ্বর আছে পঞ্চাশ ডিগ্রি, আমার পঁচিশ ডিগ্রি দিয়ে দেন, তাও সুদ ছাড়া দিতে চায় না। এরকম সুদখোর দু একটা আছে না নাই? আর কিছু লোক আছে যারা বিনা সুদে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য টাকা পয়সা মানুষকে দেয়, কর্জে হাসানা দেয়। সুবহানাল্লাহ বলেন। এই আয়াতে কারিমায় দুইটা জিনিস আপনার কাছে আল্লাহ চেয়েছেন। কয়টা? কি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, খেয়াল করেন। মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। রব্বুল আলামিন বললেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে দুনিয়ার জিন্দেগিতে ঋণ দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার জন্য দ্বিগুণ বদলার ব্যবস্থা করবেন, তিন গুণ বদলার ব্যবস্থা করবেন, বহু গুণ বদলা বাড়ায় দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন সর্বোপরি ওই মানুষগুলোর জন্য চূড়ান্ত জান্নাতের ফয়সালা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আয়াতটা যেদিন নাজিল হইল, সাহাবীরা সন্দেহের মধ্যে পড়ে গেছেন, কনফিউশনের মধ্যে পড়ে গেছেন। আসমান বানিয়েছেন আল্লাহ, জমিন বানিয়েছেন আল্লাহ, সব কিছুর মালিক আমার আল্লাহ। সে আল্লাহ কেন মানুষের কাছে ঋণ চাইলেন? এর মানে তো বুঝলাম না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর মালিক, তার কিসের সংকট, তিনি আমাদের কাছে ঋণ চাইলেন, এর মানেটাকে কর্জে হাসানা চাইলেন। আল্লাহর নবী জবাব দিলেন, আল্লাহর জন্য দুনিয়ার জিন্দেগিতে যেখানে জানের প্রয়োজন হবে সেখানে জান দিবা, আল্লাহর জন্য যেখানে মালের প্রয়োজন হবে সেখানে মাল দিবা। আল্লাহ রাব্বুল আলামিন জান মালকে আল্লাহকে ঋণ বুঝিয়েছেন, কর্জে হাসানা বুঝিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আজকে মাদ্রাসার জন্য অনেকে টাকা দিয়েছেন, আল্লাহর জন্য কি দিলেন? টাকা, মাল, মাল, জোরে বলেন কি? আচ্ছা, সাইফুল ইসলাম আলিফ ভাই চিটাগাংয়ের আইনজীবী, উনি জানটা দিয়েছেন। ওনার ফেসবুক পোস্টগুলো দেখলেই বোঝা যায় যে শাহাদাতের তামান্না বহু আগে থেকেই কলিজার মধ্যে ছিল। আল্লাহু আকবার। আবু সাইদ যে রংপুরে বুকের জামা খুইলা হাত দুইটাকে উন্মুক্ত করে বলল যে চালা বুকের উপরে গুলি, স্বৈরা শাসকের সামনে, জালেমের সামনে এমনি এমনি কিন্তু বুকটা পেতে দেয় নাই, শাহাদাতের তামান্না নিয়ে এই বুক পেতেছে, ঠিক না? মৃত্যুর ভয় যার কলিজার মধ্যে থাকে না, সে মানুষটাকে কখনো দমন করা সম্ভব হয় না, সম্ভব হয় না, সম্ভব হয় না, ঠিক না? আপনারা যেরকম মাফ, আজকে এখানে যতগুলো মানুষ আছেন, আমার জুম্মার মসজিদে নিচতলাতেই এত মানুষ হয়। আমি যে কথাটা বলতে যাচ্ছি মানুষের দিকে লক্ষ্য করে না। আজকে বললাম ওই যে ভারতের শুভেন্দু অধিকারী, বিজেপি নেতা কলকাতার, কথায় কথায় বাটপাটটা কি বলে জানেন? ভিসা ক্লোজ করে দেন, ভিসা ক্লোজ করে দেন, ভিসা ক্লোজ করে দেন। আমি বুঝেন নাই কথা। আরে ভিসা ভিসা, ওরা তো আবার একটু দন্তার স্বরের স বলে ভিসা। ডাক্তার যখন ভালো চিকিৎসা দেয়, দাদা আপনি কি মানুষ নাকি ভগবান দাদা? কথা বলেন না কেন? ভিসা ক্লোজ করে দেন। এই কথাটা শুনে আমার হাসি পাইছে। কেন জানেন? বাংলাদেশের যাদের ওপারে দাদা বাবুদের ওখানে বাড়ি ঘর আছে অথবা আত্মীয় স্বজন আছে, এরা ওপারে যাওয়ার জন্য উদ্গ্রীব থাকে। হাজার হাজার মানুষ যারা ইমানদার, ওদেরকে ঘৃণা করে, মূর্তিদেরকে ঘৃণা করে, ঘৃণা করে ওই দেশকে, ঠিক না ভাইরা? আবার কেন বলতেছি এই কথাটা? হাত তুলতে বললাম, মুসল্লিরা হাত তুলেন তো, যে জীবনে ভারত যাননি কয়জন? জীবনে ভারত যান, আপনারা তুলেন তো দেখি, তুলেন তো, মাশাআল্লাহ। দেখছেন একজন মানুষের হাত মানে ভারত যায় না, হাত না নামান, বলার একটা উদ্দেশ্য আছে। আচ্ছা, আপনারা কি খাইতে পান না? যারা ভারত যান নাই এরা কি খাইতে পান না? এরা কি মারা গেছেন? চিকিৎসার অভাবে কি এগুলো পঙ্গু হয়ে গেছেন? ও মুসলমান, যে কথা বলার উদ্দেশ্য, ওরা মুসলমানদেরকে হত্যা করে তখন জঙ্গি তকমা দেওয়া হয় না, ওরা আবার ভিসা বন্ধের হুমকি দেয়, গেলাম না তোর ভারতে, আমরা যাবো লন্ডনে আমেরিকায়, তোর ভারতে তুই থাক বদমাশ, ঠিক কিনা ভাইরা আমার?
মুসলমান মুসলমানকে মারে, আবার মুসলমানদেরকে জঙ্গি তকমা দেয়। গত পনেরো বছরে কোরআন হাদিসের বই নিয়ে অনেক ছাত্র শিবিরের পোলাপান গোল হয়ে বসে বসে তালিম দিয়েছে। ওমা, গোয়েন্দা সংস্থার লোকজন এসে ঘেরাও দিচ্ছে, জিহাদি বইসহ গোপন বৈঠকের সময় একুশ জন জঙ্গি আটক। কথা কন না কেন? আমার সাইফুল ইসলাম আলিফ ভাইকে এভাবে প্রকাশ্যে জবাই করা হলো, কেন ইসকনকে জঙ্গি বলা হয় না? তার মানে তোরা ইসকনের দালাল, যে সমস্ত মুসলমান বলিস না, ঠিক কিনা ভাইরা? ক্লিয়ার কাট কথা নবীজি যে সেই হাদিসের মধ্যে বললেন, মুসল্লি বাড়বে, ইমানদারের সংখ্যা বাড়বে, দাড়িওয়ালা টুপিওয়ালার সংখ্যা বাড়বে, কিন্তু ইসলাম আসল মুসলমানের সংখ্যা কমে যাবে। এই জামানা হচ্ছে সেই জামানা। এবার আসেন আয়াতের মধ্যে। নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে জান মাল আমরা দিব, বুঝতে পেরেছি। এবার ওগো নবীজি, কর্জে হাসানা দিয়ে আল্লাহ কি বুঝিয়েছেন? প্রিয় ভাইরা আমার, খেয়াল করেন, আয়াতের তাফসীরের মধ্যে ইবনে কাসির রাহিমাহুল্লাহ চমৎকার করে উল্লেখ করেছেন, কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষ উদ্গ্রীব থাকবে ও চিন্তিত থাকবে, আজকে আমার কি হয়, আজকে আমার কি হয়। এমন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে তার আদালতের সামনে দাঁড় করে আল্লাহ বলবেন, বান্দা যা যা যা, জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আমার জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। মানুষগুলো অবাক হয়ে যাবে আর বলবে, আল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে কেমন কাজ করেছিলাম যার জন্য আজকে জান্নাতের ফয়সালা করলেন, কিছুই তো বুঝলাম না। দুনিয়ার বুকে আপনি তাকায় দেখেন, পরীক্ষার হলে কিছু পোলাপান ঢুকে শুধুমাত্র পাশ করার জন্য, আর কিছু ছেলেমেয়েরা পরীক্ষার হলে ঢুকে জিপিএ ফাইভ পাওয়ার জন্য। এমন মুসলমান, যে মুসলমানগুলো টেনে টুনে জান্নাতে যাইতে চাইছিল, অথচ আল্লাহ বলবে আজকে তোদের কোনো হিসাব নাই, জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে জান্নাতে চলে যাও। মানুষগুলো অবাক হয়ে যাবে আর বলবে, আল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে কেমন কাজ করেছিলাম যার জন্য আজকে বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন জবাব দেবে, দুনিয়া আমার খাবার দিয়েছিলে, পানি দিয়েছিলে, আমার চিকিৎসা করেছিলে, আমি অসুস্থ ছিলাম, আমার হাঁটার রাস্তা বানিয়েছিলে, আমার জন্য টিউবওয়েল নির্মাণ করেছিলে, আমার জমিনে আমার ঘর নির্মাণ করেছিলি, আমার জন্য বুকের তাজা রক্ত আমার জমিনে ঢেলে দিয়েছিলি, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেগুলোর বদলা হিসাবে আজকে জান্নাত দিলাম। বলুন সুবহানাল্লাহ। এবার মানুষগুলো অবাক হয়ে যাবে আর বলবে, আল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে কোনোদিন আপনারা দেখি নাই, কিভাবে আপনারা পানি দিলাম, কিভাবে আপনারা খাবার দিলাম, কিছুই তো বুঝলাম না, কিভাবে আপনার ঘর বানাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, তোর বাড়ির পাশে মসজিদ ছিল না, মসজিদ বানিয়েছিস। একজন অভুক্ত মানুষ ছিল, ওই মানুষটার খাবারের ব্যবস্থা করেছিস, হাঁটার রাস্তা ছিল না, রাস্তা নির্মাণ করে দিয়েছিস। মাখলুকের প্রতি এহসানগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের প্রতি এহসান হিসেবে গ্রহণ করেছি, আর তার বদলা হিসেবে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করে দিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। এবার নিজের এলাকায় তাকান, কি মহল্লার নাম কি আপনাদের?
ঝিকরগাছার মানুষ তাকান, এলাকায় কিছু লোক পাবেন, এই যে বাঁশঝাড় আছে না, ধরেন বাঁশের একটা ওই বাঁশ মানে বাঁশ গাছ, বাঁশঝাড়ের একটা বাঁশ মাথা বাঁকা করে আরেকজনের বাউন্ডারির মধ্যে গেছে, কিছু চাচা দেখবেন এটাও সহ্য করতে পারে না, কয় তোর বাঁশ বাঁশ কাট। কথা বলেন না কেন? গোটা এলাকা বন্যায় ডুবে গেছে, চাচার বাড়ি একটু উঁচু জায়গায়, যদি বলে কাকা দেড় হাত জায়গা ছেড়ে দেন না, মানুষজন একটু হাঁটাহাঁটি করুক, কি কয়? ঠিকই বলছে, দেড় হাত কেন, দেড় ইঞ্চি জায়গাও এলাকার জন্য, মসজিদের জন্য, মানুষের জন্য ছাড়তে চায় না। অনেক হাজিও আছে এরকম, ঠিক কিনা ভাইরা আমার? ছাড়তে চায় না। কাকা তিন হাজার টাকা একটু ধার দেন না, আটকে গেছে, ছেলেটাকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি ফিস দিতে হবে, একটু দেন না প্লিজ। ধর বেটা, খালি টাকা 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 টাকা, সর, সেত করে উঠে টাকা চাইলে। যেমনি বলছেন কাকা তিন হাজারের এগেনস্টে রোববার আসার পরে তেত্রিশশো দেবো, তিনশো বাড়ায়া সুদের গন্ধা পাইছে। চাচা মুচকি মুচকি হাসে আর কয় দূর বোকা, টাকা কি পকেটে থাকে, চল বাড়িতে চল। কথা কন আছে না নয়? ও এরকম সুদখোর এলাকায় একটাও নাই, সরি আমার ভুল হইছে, আছে না নাই? বাড়িতে যা তিন হাজার দেওয়ার পরে কয় আর লাগবো নি, কই কাকা টাকা না ছিল না, কই তো চাষিরও আছে না তিন হাজার। এরকম সুদখোর আছে না নাই? সম্পর্কে একটা কথা বলে দিই, নবীজি কি বলছেন খেয়াল করেন, কেউ যদি কাউকে দশটা হাজার টাকা ধার দেয় দশ দিনের জন্য, এই দশ দিনে প্রতিদিন দশ হাজার টাকা আল্লাহর ঘরে দান করলে, সাদাকা করলে যে পরিমাণ সওয়াব হইতো, ওই দাতার আমল নামায় কর্জে হাসানা দেওয়ার কারণে আল্লাহ তাআলা তার আমল নামায় সেই সওয়াবের ব্যবস্থা করবেন। জোরে বলেন। দশ দিন পরে কোনো মানুষ অক্ষম হইল, কেউ ভাই আমি পারলাম না, আর পাঁচটা দিন সময় দেন, নবীজি বলছে এখন দশ হাজার না, এই পাঁচ দিন বাড়ায় দিলে এখন বিশ হাজার টাকা দান করলে যে সওয়াব হইতো সেই সওয়াব আল্লাহ তাআলা আমল নামায় লিখে দেবে। এই জামানায় টাকা মানুষকে ভাই ভাইকেও ধার দিতে চায় না, কেন জানেন? টাকার ধার দেওয়া মানে এর সাথে সম্পর্ক শেষ। বলবে রোববার বাউন্ন রোববার কেটে গেছে মাগার টাকা আর আসে না। কথা কন না কেন? দাঁড়ায় আছে ঝিকরগাছা, কিরে জামাল কোথায়? কয় দোস্ত মনিরামপুর জ্যামে আটকে রয়েছে। দাঁড়ায় আছে ঝিকরগাছা। পাওনাদারের কাছে টাকা চাইতে যাবেন, বাড়িতে কলিং বেল টিপবেন, ছোট পোলা এসে বলতেছে, ওর আব্বা বলছে কেউ আসলে বলিস যে আব্বা বাড়িতে নাই, পাওনাদার এসে টাকা চাইতে। ছোট পোলা এসে কলিং বেল খুলে মানে গেট খুলে বলতেছে কি চাই কি চান কাকু? কাকু কয় তোমার আব্বা আসেনি? কয় আব্বাই বলছে আব্বা বাড়িতে নাই। এরকম লোক আছে না নাই? মিথ্যা কথা। আপন ভাই ভাইকে টাকা দেয় না, খেয়াল করে দেখেন, চাচা ভাতিজাকে দেয় না, আবার দাদা অনেক সময় নাতিরে দিতে চায় না। এখনকার মানুষ ভাই টাকা দেওয়া মানে সম্পর্ক শেষ, ঠিক কিনা?
ঋণ সহজ করলে সুদ কমে যেত, ঋণ কঠিন হয়েছে, সুদ বেড়ে গেছে। আল্লাহ হেদায়েত দান করুক, আমিন বলেন। এটা আমার সাবজেক্ট না, যেখান থেকে কথা আসলো, আল্লাহরে জান দেওয়া মাল দেওয়া। আয়াতটা যেদিন নাজিল হয়েছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন গেছে মদিনার বাজারে। মদিনার বাজারে কোনারায় দাঁড়ানো ইয়াহুদি কোনা থেকে ঠেস মেরে মেরে বলতেছে তুচ্ছ তাচ্ছিল্য করে, কি গো আবু বকর, কি হয়েছে? এ শুনলাম তোমাদের নবীর উপরে নাকি কালকে একটা আয়াত নাজিল হয়েছে। কয় হ্যাঁ। কয় তোমার আল্লাহ নাকি ঋণ চাইছে? কয় হ্যাঁ, আল্লাহ জানমাল ঋণ চাইছে। কয় এটা আবার কেমন আল্লাহ, তোমার আল্লাহ দেখি মানুষের কাছে ঋণ চায়, তার মানে তোমার আল্লাহ একটা ফকির, একটা মিসকিন। নাউজুবিল্লাহ বলবেন না? আয়াতের অপব্যাখ্যা করে যেমনি বলছে ফকির মিসকিন, আবু বকর নরম মেজাজের আবু বকর গরম হয়েছে। দ্বিতীয়বার আবার গালি দিছে, তৃতীয়বার যেমনি গালিটা দিছে, এবার যাইবি কই, ডান হাতটা তুলে নরম মেজাজের আবু বকর গর্জে উঠে ঠাস করে ইয়াহুদের গালে থাপ্পড় বসায় দিছে। আল্লাহু আকবার। এবার ইহুদি গালের মধ্যে হাত দিয়া আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দেখে দিলেন, দরজা পর বললেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি শিখান আপনি সাহাবীদেরকে, কি শিখান? কয় কি হয়েছে? কয় আপনার সাহাবীরা তো শুধু ইয়াহুদি ধরে ধরে মারে। কে মারছে তোরে? কয় আপনার আবু বকর মারছে। আল্লাহর নবী বললেন, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমার আবু বকর অন্যায়ভাবে কোনো মানুষরে মারতে পারে না। কয় ডাকেন আপনার আবু বকর রে। আল্লাহর নবী ডাক দিলেন, আবু বকর, কি শুনলাম তোমার ব্যাপারে, তুমি নাকি ইহুদিরে মারছো? আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, ওই জালেম এমন একটা অন্যায় করেছে যে অন্যায়ের কারণে আমি তারে মারতে বাধ্য হয়েছি। কয় কি অন্যায় করেছে? একবার না দুইবার না, গতদিন যে আয়াতটা নাজিল হয়েছে, এই কোরআনের আয়াতের বিপক্ষে অবস্থান নিয়ে দুইবার তিনবার আল্লাহরে ফকির মিসকিন বলে গালি দিয়েছে, এই জন্য মারছে। ওগো আল্লাহর নবী, ওই ব্যক্তি যদি আমার গালি দিত আমি কিচ্ছু বলতাম না, আমার বাপ আমার গালি দিল আমি কিচ্ছু বলতাম না, কিন্তু আমার সামনে কেউ আমার আল্লাহকে গালমন্দ করবে, আয়াতের অপব্যাখ্যা করবে, আমি আবু বকর হাত গুটায় বসে থাকতে পারি না। বলুন আল্লাহু আকবার। নবীজি এবার ইহুদিকে বলছেন, কিরে ইহুদি, তুই নাকি আমার আল্লাহ রাব্বুল আলামিনকে গালমন্দ করছিস? ইহুদি জবাব দিল, না নবীজি, আপনার আবু বকর মিথ্যা কথা বলতেছে, আমি সত্য কথা বলতেছি, আপনার আল্লাহকে গালি দেই নাই। আবু বকরকে নবীজি বললেন, কি আবু বকর, তুমি নাকি মিথ্যা কথা বলতেছো? আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, ঈমান আনার পর থেকে আবু বকরের জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বাইর হয় নাই, কোনোদিন মিথ্যা কথা বাইর হয় নাই। আপনি তো মেরাজের পরে সর্বপ্রথম স্বীকৃতি আমি আমি দিয়েছিলাম, আপনি আমার সিদ্দিক উপাধি দিয়েছিলেন। ওগো নবীজি, আপনি আমার বাবা আস্তে একটু কথা বলে প্লিজ।
এগুলো করা যাবে না। কোন না না থামেন, শুধু এখানে না, আশপাশও মাইকটা কেউ কোনো কথা বলা যাবে না ভাই, প্লিজ, কনসালটেশন ব্রেক হয়। আমি তো আর এখানে কালেকশন করতেছি না, বুঝেন নাই, তাফসির করতেছি, একটু কথাটা শুনেন, ডিস্টার্ব করা যাবে না। আবু বকর তুমি নাকি মিথ্যা কথা বলতেছো? ওগো আল্লাহর নবী, আমি মিথ্যা কথা বলতেছি না, ইহুদি মিথ্যা কথা বলতেছে। ঈমান আনার পর থেকে কোনোদিন আমার মুখ থেকে, জবান থেকে মিথ্যা কথা বাইর হয় নাই। মেরাজের পরে সর্বপ্রথম স্বীকৃতি আমি দিয়েছিলাম আপনাকে, আপনি তোমার সিদ্দিক উপাধি দিয়েছিলেন। নবীজি পেরেশান হয়ে গেলেন, যদি বিচার না করে ওই ইহুদি গোটা মদিনায় ছড়ায় দেবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ গোত্রের লোক দেখে বিচার করে নাই, ঠিক কিনা? চেয়ারম্যানের ছেলে যদি অন্যায় করে অনেক সময় কিন্তু পার্সেন্টেজ হয়, নিজের লোক হলে চেলা পেলা হলে সাত খুন মাপও হয়ে যায়। কথা বলেন না কেন? পনেরো বছর খালি হুজুরদের বিচার হয়েছে, আলেমদের বিচার হয়েছে, জঙ্গি তকমা দিয়ে জেলখানায় ঢুকিয়েছে, আর আজকে নিজেরা জঙ্গি হয়ে দিল্লি গিয়ে বসে রয়েছে, ঠিক কিনা? সারা জীবন জঙ্গি জঙ্গি গান শোনাইতে শোনাইতে এখন নিজেরাই জঙ্গিতে পরিণত হয়েছে, ঠিক কিনা? হাজার হাজার হুজুর জেল খাটলো, এত বড় বড় ইসলামিক আন্দোলনের লিডাররা ফাঁসির কাস্টে গেল, গলার মধ্যে ফাঁসির রশি নিল। তুমি যদি বুকে সাহস থাকতো বাংলাদেশে থাকতা, পালাইলা কে? সবগুলো পলাতো, ঠিক কিনা? সাহস থাকলে মোকাবেলা করো। কই জামাত ইসলামের লিডাররা তো পালায়া যায় নাই, বিএনপির বহু লিডার তো এই পনেরো বছর পালায়া যায় নাই, মায়ের খাইছে তারপরে পালায় নাই। তার মানে এই পনেরো বছরে যত চুরি বাটপারি করেছো, বুকে সাহস নাই মানুষের সামনে দাঁড়ানো, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, নবীজি চিন্তায় পড়ে গেছেন, কেন? বিচার যদি না করি তাহলে মানুষ কি বলবে? আবু বকর বলতেছে, আবু বকর ওই জায়গায় কোনো সাক্ষী টাক্ষী ছিল নাকি? কই ইয়া রাসূলুল্লাহ, সাক্ষী কোত্থেকে থাকবে, ছিলাম আমি আর ছিল ইহুদি, আল্লাহ দেখছে। নবীজি বলতেছে, আবু বকর কিছু মনে করো না, হ্যাঁ যেহেতু বিচার একটা করতে হবে, না হলে ইহুদি গোটা মদিনায় ছড়ায় ফেলবে, ওরা তো বদমাইশ। তোমার যেভাবে তুমি যেভাবে থাপ্পড় মারছো, একটা থাপ্পড় মারে দেখ শোধবোধ হয়ে যায়। আবু বকরের জবাবটা কি দেখেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহকে গালি দিয়েছি, কোরআনের বিপক্ষে অবস্থান নিয়েছে, আমার গালি দিলে কিচ্ছু বলতাম না, বাপ মার গালি দিলে কিচ্ছু বলতাম না, আমার সামনে আমার আল্লাহকে কটাক্ষ করার কারণে আমি থাপ্পড় মেরেছি, এটা যদি আবু বকরের অন্যায় হয়ে থাকে, আমার থাপ্পড় কেন আমার জীবনটা নিয়ে চলে গেল, আবু বকরের কলিজায় বিন্দু মাত্র কষ্ট থাকবে না। আল্লাহু আকবার বলেন। এই ইহুদি এদিকে আয়, যেমনে মারছো অমনে মারিয়া দে। ইহুদি রেডি হচ্ছে, আজকে তোর একদিন কি আমার একদিন। থাপ্পড়টা মারবে কইসে আর কি, বুঝেন না, সাঁটাইয়া। আর সে আজিমে গ্রিন সিগন্যাল চলে গেছে। সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন ডাক দিলেন, জিবরিল আমিন, কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখিস? আমার হাবিবের কাছে গিয়া হাজির হয়ে যাওয়ার বল। আবু বকরের পক্ষে দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই, কোনো সাক্ষীর প্রয়োজন নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন আর শাজিম থেকে আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে গেলাম। একজন মানুষের পক্ষে সাক্ষী দিচ্ছেন কে? আরো জোরে। চোখের পলক ফেলানোর আগে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আমিন এসে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বিচার আপনি করছেন? আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সব কিছু দেখছেন। ওগো নবীজি, ইয়াহুদের সামলান, ইয়াহুদের হাত যেন আবু বকরের গাল স্পর্শ না করে, সব কিছু কিন্তু মেসাকার হয়ে যাবে। নবীজির বুঝতে বাকি রইল না। আর শাজিম থেকে গ্রিন সিগন্যাল চলে এসেছে। ও জিবরিল আমিন, কি হয়েছে? জিবরিল আমিন একটু বলো বলো কি হয়েছে? আপনি সাক্ষী খুঁজছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার এখানে পাঠিয়েছেন। আবু বকরের পক্ষে দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই, আল্লাহ নিজেই সাক্ষী হয়ে গেছেন। এই নেন আয়াত, চার নম্বর পারা, তেরো নম্বর পৃষ্ঠা, শুরুর অংশ। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। রব্বুল আলামিন তার কথা শুনেছে যে আমার আল্লাহকে ফকির মিসকিন বলে গালি দিয়েছে। আমার আল্লাহ ফকির না, আমার আল্লাহ মিসকিন না। যারা আমার আল্লাহ রব্বুল আলামিনকে কটাক্ষ করে, আয়াতের অপব্যাখ্যা করে, এই কুল কায়নাতের সব চাইতে বড় বড় ফকির মিসকিন কুলাঙ্গার বদমাশ সেই মানুষগুলোই, ঠিক কিনা? আবু বকর আপনার আমার চাইতে নামাজ কম পড়তো না বেশি? জোরে বলতে হবে, কম না বেশি? তাহাজ্জুদ কম না বেশি? নরম মেজাজের মানুষ ইসলামের স্বার্থে গর্জে উঠেছে না। আমাদের দেশে আবার কিছু কিছু লিডার আবু বকরের চাইতে বেশি তারাবি এই তাহাজ্জুদের নামাজ বেশি রাকাত পড়তো, বুঝে নাই নতুন। নারায়ণগঞ্জের লিডার বলছে প্রতিদিন প্রতিদিন আশি রাকাত তাহাজ্জুদ পড়ে, সেদিন মনে হয় ইবলিসও খেল খেলায় হাসছিল। কথা বলেন না কেন? আবু বকর আপনার আমার চাইতে তাহাজ্জুদ কম পড়তো না বেশি? রোজা তো দুইটা কম করতো, ওই যে মাথা নাড়াইতেছে, জোরে বলেন কম না বেশি? এবার এলাকায় ঢুকেন আপনার কিছু পোলাপান আছে ইসলামী আন্দোলনের সাথে যুক্ত হয়ে, ইসলামী সংগঠনের সাথে যুক্ত হয়ে, আগে দাড়ি টাড়ি রাখতো না, এখন খোঁচা খোঁচা দাড়ি রাখা শুরু করছে। আগে টাকনুর নিচে কাপড় পরতো, এখন টাকনুর উপরে পরা শুরু করেছে। আগে পাঞ্জাবি পরতো না, এখন নিয়মিত পাঞ্জাবি পরতেছে। আগে পাগড়ি পরতো না, এখন পাগড়ি পরা শুরু করেছে। এরা পরিবর্তন হলো, নামাজ ধরলো, রোজা করলো, প্রেম টেম করে না। কিছু চাচার মাথা নষ্ট, চায়ের দোকান থেকে বসে বাঁকা চোখে তাকা থাকে, কিরে জামাত শিবিরে যোগ দিলি কবে থেকে?
কথা কয় না। দাড়ি রাখা শুরু করলো যুবক, আর চাচা ওখান থেকে বলতেছে শিবির করস কবে থেকে, হেফাজত করস কবে থেকে, ঠিক কিনা? দাড়িটা কিন্তু বুঝে শুনে রেখেছি। আবু বকররা যেমন না বুঝে ইহুদি কটাক্ষ করেছে, এই বাংলার জমিনের নামধারী কিছু মুসলমান বুঝে হোক না বুঝে হোক এই দাড়ি টুপি পাঞ্জাবি ইসলামের বিধানগুলোকে কটাক্ষ করে। কথা বলে ঠিক কিনা বলে? অ মুসলমান, বুঝে শুনেই কিন্তু এই দাড়িটা আমরা রেখেছি, বুঝে শুনেই কিন্তু টুপিটা আমরা পরেছি, বুঝে শুনেই কিন্তু জুব্বাটা আমরা গ্রহণ করেছি, বুঝে শুনেই কিন্তু কোরআনটা আমরা বুকে ধারণ করেছি। সুতরাং কেউ যদি বলে দাড়িটা জঙ্গির দাড়ি, টুপিটা জঙ্গির টুপি, জুব্বাটা জঙ্গির জুব্বা, কেউ যদি বলে ইসলামী আন্দোলনকে জঙ্গি সংগঠন, হাজার বার জঙ্গি হতে রাজি আছি, আল্লাহকে কষ্ট দিতে রাজি নয়, তোরা নিশ্চিহ্ন হয়ে যাবে, আমরা না, ঠিক না? এই জালেমগুলো নিশ্চিহ্ন হবে, আমরা না।